আসসালামু আলাইকুম। আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বাসার জন্য আমার কিছু কেনাকাটা করার ছিল, এই জন্য আমরা আজকে এক নাম্বার চলে আসছি। এক নাম্বার যেহেতু আসছি, আর এখানে আসলে আমি একটু আড়ংটা ঘুরে দেখি, তো আজকেও তাই করলাম। মূলত এক নাম্বার আসি হচ্ছে আমার বাসার যে প্রয়োজনীয় কাঁচা বাজার, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু, এগুলা মশলা বাজারগুলো আমি সবসময় এক নাম্বার থেকেই করার চেষ্টা করি, কারণ এখানে হচ্ছে একটু কম দামে ফ্রেশ বাজারটা পাওয়া যায়। আর যেহেতু আমি মাসে একবারই হচ্ছে এই বাজারগুলো করি একটু বেশি অ্যামাউন্টে, এই কারণে এক নাম্বার আসি আমরা। তো আগামীকাল যেহেতু শুক্রবার, সাপ্তাহিক ছুটি আছে, চিন্তা করলাম আজকে বৃহস্পতিবার, আজকে চলে আসি। তো এই যে এখানে আমি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু এই বাজারগুলা কিনছিলাম। এই তো বাজার করা শেষ, এখন হচ্ছে আমার হাজব্যান্ড বাজার নিয়ে যাচ্ছে। তো বাইক থাকাতে একটা সুবিধা হয় যে আমরা হুটহাট এখান থেকে ওখানে চলে যেতে পারি। আর এই যে এত এত বাজার আমরা সব সময় বাইকে করেই নিয়ে আসি। তো বাজার শেষ করে হচ্ছে আমরা এক নম্বরের দিক থেকে বের হয়ে যাচ্ছি। তো পথে যেতে যেতে আমাদের হচ্ছে চোখ পড়ে এই দোকানগুলোর দিকে। তো এখানে এসে দাঁড়িয়ে গেলাম, আমার একটা বাস্কেট কেনার ছিল, লন্ড্রি বাস্কেট, তো ওটাই দেখছিলাম। তো দেখার পরে খুব একটা ভালো লাগলো না, আর একটার বেশি ছিল না, এই জন্য আর নেওয়া হয় নাই। তো এই দোকানগুলো আসলে এই দোকানের এই জিনিসপত্রগুলো আমার খুব পছন্দ ঘর সাজানোর, তো আমি দেখলেই <laughs> দাঁড়ায় যাই, কিছু না কিছু কেনাই হয়। তো এই দেখতে দেখতে হচ্ছে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল। তো বাসায় যাওয়ার আর টাইম ছিল না, আমরা একটা রেস্টুরেন্টেই বসে গেলাম, দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। এরপর বাচ্চাদের ব্যাট বল কেনার ছিল, তো এরপর আমরা হচ্ছে বাসায় চলে আসি। তো ব্যাট বল পেয়ে তো বাচ্চারা বাসায় খেলা শুরু করে দিছে। আর দেখেন প্লেয়ারের সাইজগুলা, মাশাআল্লাহ। তা এখন হচ্ছে আমি শির খুরমা রেসিপিটা রান্না করতেছি। এটা হচ্ছে মেইনলি পাকিস্তান, দিল্লির যারা মুসলমান আছে ওরা হচ্ছে ঈদে এই রেসিপিটা করে। আমি একটা ব্লগে দেখেছিলাম, তো আজকে চিন্তা করলাম বাসায় অনেক অনেক ড্রাই ফ্রুটস আছে, আমিও রান্না করে ফেলি। এটা খুবই হেলদি একটা ডেজার্ট। তো আর মাশাআল্লাহ আমার বাচ্চারা সেমাই আইটেমটাও খুব পছন্দ করে, তো ওদের জন্যই মেনলি করা।
আর এই সেমাইটা হচ্ছে পুরোটাই ঘি দিয়ে রান্না করতে হয়, আর অনেক অনেক ড্রাই ফ্রুটস যেমন হচ্ছে 3-4 রকমের বাদাম, খেজুর, খুরমা দিয়ে করা লাগে। আর ড্রাই ফ্রুটসগুলো তো বাচ্চাদের এমনি দিলে ওরা খাবে না। আর এই সেমাইটা খুবই মজার হয়, আপনারা যারা ট্রাই করতে চান আমার এই রেসিপিটা সোনিয়াস কিচেনে দেওয়া থাকবে। আমার যেহেতু রান্না করতে ভালো লাগে, আর সবসময় আমি চেষ্টা করি বাচ্চাদের নিত্য নতুন বিভিন্ন মজাদার আইটেমের সাথে পরিচয় করায় দিতে। একঘেয়েমি খাবার আমি কোনো সময় ওদের দেই না। তো আজকে এর জন্যই রান্না করতেছি হচ্ছে কাবুলি পোলাও। এটা হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের খুব জনপ্রিয় একটা ডিশ। এই কাবুলি পোলাওয়ের রেসিপিও হচ্ছে আমার সোনিয়াস কিচেন পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমার এই রেসিপিটা দেখে আসতে পারেন আর বাসায় ট্রাই করতে পারেন। আর এই পোলাওটা খুবই মজাদার, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা কতটুক মজার। বিরিয়ানির পোলাওয়ের চালগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে আর খুব ঝরঝরা হয়েছে, একটা ভাতের সাথে আরেকটা ভাত লাগে না। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার আফগানি মাটন পোলাও। এই দেখুন বিরিয়ানিটা এখন হচ্ছে সার্ভ করব। দেখেন প্রত্যেকটা একটা চালও ভাঙেনি আর খুব সুন্দর করে ঝরঝরা হয়েছে। আজকে কি খাবা?
বিরিয়ানি।
কি কি এটা বলো তো শাহিন?
বিরিয়ানি।
এটা হচ্ছে আফগানি মাটন পোলাও। তোমরা আজকে তোমাদের আম্মু তোমাদের হচ্ছে বিনা ভিসায়, উইদাউট ভিসায় একবার পাকিস্তান একবার আফগানিস্তান নিয়ে যাব। আর এই পোলাওটা খুবই মজার, খুবই মানে খুব কম উপকরণ দিয়ে, খুব কম মশলা দিয়ে খুব ঝটপট হচ্ছে রান্না করা যায়।
চমৎকার।
তো ইয়েলো শেড আসছে। আর লেবুগুলো মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ আর এত রস। লেবুর সাইজটা দেখেন পুরো হাতটা ভরে গেছে আমার। আর এই আফগানি মাটন পোলাওটা নর্মালি সার্ভ করে রায়তা সালাদ দিয়ে। আজকে সময় স্বল্পতার জন্য এই সালাদটা রেডি করতে পারিনি।
না, আমাদের তো গ্যাসের প্রবলেমের কারণে খুব কষ্ট করে তোমার রাত্রে রান্না করতে হয়। এই জিনিসটা তো ঘুমের কষ্ট হয়, ঝামেলা হয়ে যায়।
হুম হুম এই যে শুরু হলো,
উফ, তুমি যে বাড়তাছো মাশাআল্লাহ, যে কি সুন্দর ঘ্রাণ আসতেছে, সহ্য করতে পারতেছি না।
একটু আনকমন লাগে কিনা খেয়ে দেখবা। আর হচ্ছে আমাদের বাগানের একদম টাটকা টাটকা লেবু।
আর দিচ্ছি হচ্ছে সালাদ। এবার খেয়ে বলো কেমন।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার জুম্মার দিন। গত সপ্তাহে আমরা সবাইকে কাচ্চি বিরিয়ানি খাওয়াই দেখাইছো, মাশাআল্লাহ কাচ্চি বিরিয়ানি খুবই মজা হয়েছে। আজকে আমার জীবনের প্রথম আনকমন একটা রেসিপি খাচ্ছি সোনিয়াস কিচেনের ওসিলায়, সেটা হলো কাবলি আফগানি পোলাও, মাটন পোলাও।
হ্যাঁ,
তো দেখুন মাশাআল্লাহ দিলে মাংসগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখছো পুরা কি সুন্দর সিদ্ধ হয়েছে।
এবার খেয়ে বলো তো আমাদের দেশের পোলাও থেকে এটা ডিফারেন্টটা কি?
আমি কিন্তু এই প্রথম কিন্তু এবং এটা কিন্তু খুব ফেমাস, আমি কিন্তু এটার নাম খুবই শুনছি ইউটিউবে বলো বিভিন্ন জায়গায় বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এক কথা অসাধারণ, অসাধারণ। আসলে টাকা পয়সা দিলে সম্ভব না, কোনো রেস্টুরেন্টে এত মজা করে রাঁধতে পারবো আমার জানা নেই। এটা যে এত মজার হয়, আর সম্পূর্ণ ঘিয়ে রান্না, এত সুন্দর ঘ্রাণ, স্মেল। অসংখ্য ধন্যবাদ সোনিয়াস কিচেনকে আমাদেরকে এটা আনকমন একটা রেসিপি খাওয়ানোর জন্য।
মানে সত্যিই ভালো হয়েছে নাকি মানুষকে বলানোর জন্য?
অনেক ভালো হয়েছে, আমি শুধু তোমাকে মানুষে বলানোর জন্য নেই, অরিজিনালি খুবই ভালো হয়েছে।
ডিফারেন্সটা কি আমাদের দেশের রান্না থেকে?
ডিফারেন্সটা হলো যে আমরা যে এরকম কাচ্চিটা খাই বা এরা খুবই হাই মশলা থাকে, খুব মশলা থাকে, অনেকে খাইতে চায় না, রিস্ক ফুড মনে করে যে আমাদের গ্যাস হইতে পারে বা বিভিন্ন সমস্যা হইতে পারে। কিন্তু বাদাম দেওয়া, গুঁড়া দেওয়া, মাওয়া, কাচ্চিতে কাচ্চি যেমন খুব রিচ থাকে, এটাও রিচ কিন্তু না, কিন্তু বাট এটা কিন্তু খুব সিম্পলের মধ্যে, খুবই সাদা মাটার মধ্যে একটা মজাদার একটা খাবার।
অনেক বাদাম দেয়া, গুঁড়া দুধ মাওয়া, যেমন আমরা এর আগে কাচ্চিটা, এটার মধ্যে কোনো বাদাম নাই, কিছু নেই,
আমি সৌদিতে যখন ওমরা করতে গেছি তখনও যে বিরিয়ানি খেয়েছিলাম
এরকম টাইপের খেয়েছিল।
প্রায় এরকম টাইপের, কিন্তু মজা হয়নি, পান্না পান্না টাইপের।
ওরা কিছুই দেয় না, ওরা কিছুই দেয় না, কোনো মশলা। সেই ইয়াম্মি হয়েছে, কেমন লাগে? মজা, ঝাল নাই কিন্তু। তুমি লেবু খাওয়া নাই, একটা লেবু নাও।
সাইরে লেবু এটা।
ওকে দেই, ওর হাত দিয়ে কোনটা ছিল? সাই নিজের হাতে খেতে পারতেছো নাকি আম্মু দিব তোমাকে? আম্মু খাইয়ে দিব? সাদাফ, তোমার কেমন লাগতেছে তুমি বলো, আম্মু এত কষ্ট করে রান্না করলাম।
অনেক মজা হয়েছে।
তুমি খাবা? হ্যাঁ হ্যাঁ, শাহিদ খেতে পারে।
এই তো শাহির মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আমার ছেলে নিজের হাতে খাচ্ছে।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আমাদের আজকের রেসিপি ছিল আফগানি মাটন পোলাও। মাশাআল্লাহ খুবই আনকমন একটা মজাদার একটা রেসিপি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং আমার বউর একটা পেজ আছে সোনিয়াস কিচেন, ওই পেজটাতে আপনারা সম্পূর্ণ রেসিপির ভিডিওটা পাবেন আশা করি।
আমাদের ইউটিউব চ্যানেলও পাবেন।
এবং আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাদাব, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।